আসসালামু আলাইকুম। আমাদের এই রুমের মধ্যে পাঁচটা সিট আছে। এই পাশে দুইটা সিট দেখতে পাইতেছেন, আর এই পাশে তিনটা সিট আছে। এই সিটের মধ্যে নিচে একজন থাকে, উপরে একজন থাকে, টোটাল আমরা 10 জন লোক থাকি। এই রুমে থাকতে গেলে একটা নিয়ম কানুন আছে। নিয়ম কানুনটা কি, আপনি উপরে যে থাকে সে ইচ্ছা করলেই নিচের সিটে আসতে পারবো না, আবার নিচের সিটের লোক ইচ্ছা করলে উপরে যাইতে পারবো না। এখানে একটা বাধ্যবাধকতা আছে। বিষয়টা কি, উপরের লোক যে থাকে সে যদি নিচে আসতে চায়, তাহলে নিচের লোক যতদিন পর্যন্ত ছুটিতে না যাব বা অন্য কোথাও তাকে ট্রান্সফার করা না হইব, ততক্ষণ পর্যন্ত সে কিন্তু নিচে আসতে পারবো না। যেমন আজকে আমার এই খুরশেদ ভাই কিছুক্ষণ, আধা ঘন্টা পরে সে দেশে চলে যেতে ছুটিতে, তাই নিচের সিটটা খালি হয়েছে। উপরে এতদিন ছিল, এই ভাই ছিল এতদিন পর্যন্ত। এখন কি করবো, সে নিচে আইসা পড়বো। অলরেডি কিছু সামান নিয়ে আসছে, ও যাওয়ার পরে সব সামানপত্র নিচে নিয়ে চলে আসবো, এখানে থাকবো। আমাদের এখানে যতগুলো রুম আছে সব রুমের মধ্যে একই সিস্টেম। আপনি কোনো অবস্থাতেই উপরের লোক নিচে আসতে পারবেন যতক্ষণ পর্যন্ত নিচের লোক ছুটিতে বা অন্য কোথাও না যাওয়া পর্যন্ত। আর আমার এই ভিডিওটা কে কোন দেশ থেকে দেখবেন, কোন প্রবাসী দেখবেন জানি না, আপনাদের এখানে কি নিয়ম বা কি সিস্টেম, আমাদের মতনই নিয়ম কানুন অন্য কোনো নিয়ম কানুন থাকলে আমার ভিডিও নিচে একটা কমেন্টস করেন। আর আমরা এখানে যারা আছি 10 জন প্রবাসী, সবাই রুমের নিয়ম কানুন মাইনা চলা লাগে। নিজের মর্জি মতো কেউ এখানে চলতে পারবো না, কারণ এটা হলো বিদেশ, নিজের পরিবার ছেড়ে বিদেশ আইছি। বিদেশে থাকতে গেলে 10 জন মার সন্তান একসাথে মিলামিশা থাকা লাগে, সবাই ভাই।